আজকের এই ভিডিওতে আমরা রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা 2024 নবম শ্রেণীর বাংলা বিষয়ের যে তোমাদের দ্বিতীয় ইউনিট টেস্টের জন্য 3 নম্বর স্কুল রয়েছে বোলপুর হাই স্কুল, 26 নম্বর পেজে এই প্রশ্নপত্রের উত্তর নিয়ে আলোচনা করব। একের দাগের প্রশ্ন বলছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। একের এক, অজস্র চুলের চুমা অবিরত কোথায় ঝরে পড়ে? হিজল কাঁঠালের জামে। একের দাগের 2, কার দুরন্ত পিপাসা ফুরায় না? এটা হবে কি এক মেয়ে ছেলেটির। নেক্সট প্রশ্ন বলছে আবেস্তা ভাষাটি ব্যবহার করতো, এটা হবে আরব দেশীয়রা। নেক্সট প্রশ্ন একের দাগের 4, স্বামীজি কাকে মা বা ধীরামাতা রূপে সম্বোধন করতেন? সারাবুলকে। একের দাগের 5, এক জোড়া নতুন বলছে কুঞ্চুদা শান্তিপুরের কাপড় হাতে করিয়া আনিয়াছে, এখানে কুঞ্চুদার বলতে বোঝানো হয়েছে অপশান নাম্বার ঘ, শান্তিপুরের বলছে কলকা করা অথবা নকশাদার শাড়ি। একের দাগের 6, বলছে হিন্দি সাহিত্যের বঙ্কিম বলা হয় প্রেমচন্দ্রকে। একের দাগের 7, ঝাঁটা শব্দটি দেশি শব্দ। একের দাগের 8, মিশ্র বা সংকর শব্দের উদাহরণ, এটা হবে কি ধন দৌলত। একের দাগের 9, লুঙ্গি কোন ভাষা থেকে বাংলায় আগত? বর্মী। এরপর হচ্ছে দেখো দুইয়ের দাগের প্রশ্নগুলো, এসিকিউ টাইপ প্রশ্নের উত্তরগুলো কি বলছে দেখো। একেরটা বলছে কেশবতী কন্যা যেন এসেছে আকাশে, উদ্ধৃতাংশ কবি কি বলতে চেয়েছেন? লিখবে যে বাংলার নীল সন্ধ্যাকে কবি জীবনানন্দ দাশ বলছে কেশবতী কন্যারূপে কল্পনা করেছেন। নেক্সট প্রশ্ন দুইয়েরটা বলছে যে ফুরায় না সে এক মেয়েটার দুরন্ত পিপাসা, এখানে কবি দুরন্ত পিপাসা বলতে কি বুঝিয়েছেন? বা বলছে গ্রাম বাংলার প্রতি মানুষের বলছে দুর্নিবার জীবন আকাঙ্ক্ষাকেই দুরন্ত পিপাসা বলে বলা হয়েছে। নেক্সট প্রশ্ন দুইয়ের দাগের তিনেরটা বলছে আলাল ও হুতুম কি? লিখবে প্যারিচাঁদ মিত্রের লেখা আলালের ঘরে দুলাল উপন্যাসের সংক্ষিপ্ত নাম আলাল, আর ও বলছে কালীপ্রসন্ন সিংহের লেখা হুতুম পেঁচার নকশা গদ্য রচনার সংক্ষিপ্ত নাম হুতুম। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে মিস মুলারকে লিখবে মিস মুলার এর সম্পূর্ণ নাম হচ্ছে মিস বলছে হেনরিয়েটার মুলার। স্বামীজি কিছুদিন তার অতিথি ছিলেন। তিনি বেলুড় মঠ স্থাপনের কাজে অর্থ সাহায্য করেছিলেন। দুইয়ের দাগে পাঁচেরটা বলছে ধনাত্মক বিশেষণ কাকে বলে, উদাহরণ দাও। তো বলছে প্রত্যয়যুক্ত ধনাত্মক শব্দ যখন সব বাক্যের মধ্যে অবস্থিত কোনো পদকে বিশেষিত করে তখন তাকে ধনাত্মক বিশেষণ সব পদ বলা হয়। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে চাঁদ কোন ধরনের শব্দ? উত্তর হবে তদ্ভব শব্দ। নেক্সট প্রশ্ন সাতেরটা তদ্ভব শব্দ কাকে বলে, উদাহরণ দাও। কি লিখবে যেসব সংস্কৃত শব্দ পরিবর্তিত হয়ে বলছে প্রকৃত এবং বলছে অপভ্রংশ স্তরের মধ্যে দিয়ে ধারাবাহিক বিবর্তনের মাধ্যমে বাংলা ভাষায় এসেছে তাকে বলা হয় তদ্ভব শব্দ বলে।